Hello guys, কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আর ভালো থাকতেই হবে, শীত জাঁকিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে যে কারণে আমি ভিডিওটা বানালাম, মঙ্গলা মা আবার মন্দির তৈরি করেছে, মানে নির্মাণ করেছে, কোথায় সেটা তোমরা জানোই। আর বেসিক্যালি আমার খুব একটা জায়গায় খারাপ লাগছে এই কারণেই যে মঙ্গলা মা নিজেকে ভগবান ভাবছেন। আর উনি একটা কথা বলেছেন ক্যামেরার সামনে যে ভগবানের যে ত্রিশূলটা আছে, ওই ত্রিশূলের যা ক্ষমতা, ওনার বুড়ো আঙুলের নাকি সেম ক্ষমতা। মানে আমি জানি না উনি নিজেকে কেন ভগবান মনে করছেন। হ্যাঁ, তো মানুষকে এত বোকা ভাববেন না আপনি। হ্যাঁ, আপনি একটা সাধারণ মানুষ, এটা আপনাকে মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত, আপনি যদি নিজে ভগবানই মনে করেন যে আপনার এত ক্ষমতা, তাহলে একটা মরা মানুষকে আপনার সামনে এনে দিচ্ছি, দেখি তো আপনি কীরকম তাকে জ্যান্ত করে ফেলেন। সম্ভব নয়, কারণ সেটা করা সম্ভব নয়। যেমন আপনি জানেন, তেমন আমরা সকলেই জানি। আর ভগবান নাকি চান, আলমারি চেয়েছেন, এত শাড়ি কোথায় রাখবো আপনি একদিন ভেবেছেন, আর ভগবান তারপরের দিনই আপনাকে স্বপ্ন দিয়ে দিয়েছে যে একটা আলমারি ভক্তদের কাছে চেয়ে বস। বলি, ভগবানের আলমারির প্রয়োজন হয় না, বিশ্ব ব্রহ্মাণ্ডই ভগবানের দেওয়া দান। আলমারিটা প্রয়োজন ছিল আপনার। তো মানুষ কেন মানে আপনাকে পুজো করছে আমি জানি না, আপনার পা ধোয়া জল খাচ্ছে আমি জানি না, এতে রোগ ভালো হয় কি না জানি না। আপনি যেটা করছেন খুব পাপ করছেন। আপনার পা ধোয়ানো জল, ওই আলতার যে জলটায় কতটা পরিমাণে কেমিক্যাল থাকে সেটা আপনি জানেন খুব ভালো করে। আপনাকে তো দেখে মনে হয় একজন শিক্ষিত মানুষ, এত পাগলের মতন কথা বলেন কেন? পাগলের মতো আপনার পা ধোয়ানো জলটা কেন খাওয়ালেন আমি জানি না, তবে খুব ভুল করেছেন। একটা মানুষকে মানে তার রোগ না থাকলেও ওটা খেলে তার রোগ হয়ে যাবে, পেটের রোগ হয়ে যাবে। যাই হোক, আমি শুধু এই কারণেই ভিডিওটা করলাম। মানুষকে মানে কি বলবো, এত ভগবান ভগবান করলেই ভগবান সাড়া দেয় না। ভক্তি ভরে ডাকুন, বাড়িতে বসেই ডাকলেও ভগবান যদি থাকেন, ভক্তি ভরে ডাকলে ভগবান ঠিক পাশে দাঁড়াবে, সমস্ত সমস্যার সমাধান করবে। সেখানে যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়ি থেকে জাগলেও অনেক কাজ হবে। তবে একটাই খারাপ লাগছে যে ভগবানের পাশে তার ফটো বিক্রি হচ্ছে, মায়ের সঙ্গে তার ফটো বিক্রি হচ্ছে, তাকেও ভগবান রূপে ফটোতে মালা পরানো হচ্ছে। তিনি তো একটা জীবিত মানুষ, তাকে আপনারা কেন মানে কিনে এনে মালা পরাবেন?
তাই না? তো যাই হোক, আপনাদের মস্তিষ্ক যে বিভ্রান্তি ঘটেছে সেটা ফিরেউক, এটাই বলবো। ভালো থাকবেন আপনারা। টাটা, আজকের মতো, গুড নাইট।